এই ধরনের তেল পটল রেসিপি সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে আপনারা করে নিতে পারেন। তেল পটল রেসিপিটি ভাতের পাতে, গরম ভাতের পাতে ভীষণ ভালো লাগবে, তাছাড়াও রুটি দিয়েও খুবই ভালো লাগবে। তা তেল পটল রেসিপিটি আমরা কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে, তাছাড়াও রুটির সাথেও খুবই ভালো লাগবে। সকালের টিফিনে কিংবা রাতের খাবারে খুবই ভালো লাগবে। আমরা নানা ধরনের পটলের রেসিপি খেয়ে এসছি, কিন্তু তেল পটলটা ঠিক এইভাবে করে দেখুন, খুবই ভালো লাগবে। তা তেল পটল করতে আমি 14টা পটল মাঝারি সাইজের নিয়ে নিয়েছি। নিয়ে পটলগুলোকে সামান্য খোসা রেখে, দেখুন সামান্য খোসা রেখে দিয়েছি, রেখে দুদিকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, একটু চিড়ে নিয়েছি। এরপর দিয়ে দেব সামান্য লবণ দিয়ে পটলটাকে ভেজে নেব। আমি হলুদের ব্যবহার করব না, কেননা তেলে হলুদটা দিলে তেলটা কালচে ভাব হয়ে যাবে। তাই শুধু লবণ দিয়েই আমি পটলগুলোকে সর্ষের তেলে ভেজে নেব। অপরদিকে একটা পেস্ট করে নেব। 2 চামচ সাদা কালো সর্ষে আর 2 চামচ পোস্ত, 5-6টা কাঁচা লঙ্কা, এবার পেস্ট করে নেব। অপরদিকে কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পটলটা ভাজার জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। এবার পটলগুলোকে ভেজে নেব। আমি একই সাথে সব পটল দিয়ে দিলাম, আপনারা অল্প অল্প করে ভেজে নিতে পারেন। পটলগুলো ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে।
দেখুন, ভাজতে ভাজতে সুন্দর সেদ্ধটুকুও হয়ে গেছে। এবার অন্য পাত্রে কালো তেলটা অন্য পাত্রে সরিয়ে রেখে দিচ্ছি। কড়াতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম কারণ তেল পটল, যার জন্য তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। দিয়ে দেব কালো জিরে, 1 টেবিল চামচ ফেটানো টক দই। টক দইটা আগে তেলেতে দিয়ে একটু টক দইয়ের যে গন্ধ ভাবটা সেটা একটু কাটিয়ে নেব। এরপর দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। এর সাথে দুটো টমেটোও দিয়েছি। দিয়ে দেব 1 চামচ চিনি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা পটল। ভেজে রাখা পটলটা দিয়েও মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। ওপর থেকে আমি কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। ব্যাস, রেডি তেল পটল। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার অন্য পাত্রে তুলে নেব। এই ধরনের তেল পটল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ঠিক এইভাবে তেল পটল রেসিপিটি করে দেখুন, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। গরম ভাতের পাতে তো ভীষণই ভালো লাগবে, এছাড়াও রুটির সাথেও খুবই সুন্দর লাগবে।